আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। আজকের রেসিপি হচ্ছে আমড়ার মোরব্বা। তো আমড়ার মোরব্বা কীভাবে বাসায় সহজে তৈরি করবেন সেই রেসিপিটাই শুরু করছি। আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে, সাথেই থাকুন। তো এখন আমাদের আমড়াগুলো দেখানো শেষ, আসুন শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। মোরব্বা। তো এই আমড়ার মোরব্বা কীভাবে আপনারা বাসায় তৈরি করবেন, অনেকেই কিন্তু আমরা বেশিরভাগ সময় কাঁচা আমড়াই খেয়ে থাকি, ভিটামিনে ভরপুর। তো আমরা বেশিরভাগ কিন্তু এইভাবেই খেয়ে থাকি, বিভিন্ন ভর্তা হিসেবে বা কাঁচা কেটে লবণ মরিচ মাখিয়ে খেয়ে থাকি। কিন্তু আপনারা কিন্তু খুব সুন্দর করে আচার করে রেখে দিতে পারবেন ফ্রিজে, বা আপনারা আচার করে কিন্তু খেতেও পারেন। তো এটা আচার করে খাওয়া যায়, মোরব্বা করে খাওয়া যায়, কাঁচা খাওয়া যায়। আমরা কিন্তু প্রচুর পরিমাণ ভিটামিন। আমি প্রথমেই কিন্তু দেখিয়ে দিলাম আমড়াকে আমরা প্রথমে ভালো করে ছিলে ওয়াশ করে তারপরে হচ্ছে এরকম ফালি ফালি করে কেটে নেব। আরেকভাবে আপনারা আমড়া দিতে পারেন, সেটা হচ্ছে এরকম কাঁটা চামচ দিয়ে একটু মানে কেচে কেচে নিয়ে। তো আমি দুই রকমই দেখিয়ে দিলাম, আপনারা ইচ্ছা করলে যে কোনো একটি পদ্ধতি অবলম্বন করলেই হবে। তো এখানে আমি আচারের জন্য অর্থাৎ মোরব্বার জন্য আমি এখানে দুই কাপ চিনি নিয়ে নিচ্ছি। এখন আমি তিন কাপের মতো পানি দিয়ে নিচ্ছি। তো এইখানে আপনারা পানির পরিমাণটা একটু কম বেশি হলে অসুবিধা নাই, কারণ হচ্ছে আমরা যেহেতু মোরব্বা করব, মোরব্বাটা ধীরে ধীরে পাকালেই কিন্তু ওটার মানে স্বাদটা বেশি বাড়ে। তো এখানে আমি কিন্তু গোটা মশলা দিচ্ছি এই কারণে, যেহেতু মোরব্বা একটু মিষ্টি জাতীয় হয়, এর জন্য এটার ফ্লেভারটা ভালো লাগবে। আপনাদের যদি ভালো না লাগে সেই ক্ষেত্রে আপনারা কিন্তু এগুলো স্কিপ করতে পারেন। আমি এখানে তেজপাতা, দারচিনি, একটা এলাচ দিয়েছি। তো এই পরিমাণ ফোটার পরে আমি কিন্তু এখানে সবগুলো আমড়া দিয়ে দিচ্ছি, কারণ আমড়াগুলো ভালো করে এই শিরার মধ্যেই ভালো করে অনেক সময় রেখে আস্তে জালে পাকাতে হবে। এটা খুব তাড়াতাড়ি করা যাবে না, সেক্ষেত্রে কিন্তু আমড়ার ভিতরে যে টক ভাবটা থেকেই যাবে সেটা কিন্তু আর মোরব্বা হবে না। আশা করি আপনাদের আমি বোঝাতে পেরেছি। তো এইভাবে খুবই সহজ, কিন্তু খুবই সহজ, বাস এইভাবে দিয়ে আপনারা রেখে দেবেন। এখানে আমি ফুড কালার ব্যবহার করেছি, আর আপনারা ফুড কালার ব্যবহার করতে পারেন। এখানে আমি কিন্তু জর্দা রঙটা ব্যবহার করেছি। জর্দা রঙও কিন্তু একটা ফুড কালার, যেটা আমরা জর্দা ব্যবহার করি। হুম, তো এই একটাই যার ঘরে যেটা আছে সেটাই ব্যবহার করবেন। তো আমার ঘরে জর্দা রঙটা ছিল, আমি সেটাই ব্যবহার করলাম। তো এখানে দেখেন সামান্য এক চিমটি পরিমাণ লবণ দিচ্ছি, যদি আপনাদের ভালো না লাগে দেবেন না। কিন্তু কি সব সব কিছুর মধ্যে লবণটা কিন্তু দিলে তার টেস্টটা অনেক ভালো থাকে। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু পানিটাকে খুব বেশি মানে চুলায় জাল রেখে শুকিয়ে ফেলছি না, আমি কিন্তু খুব পরিমাণে কম মানে জালে সুন্দর করে করার চেষ্টা করছি, রান্না করার চেষ্টা করছি। তো আপনারাও চেষ্টা করবেন খুবই অল্প জালে রান্না করার জন্য। এখানে আমি বেশিরভাগ সময় আমার যে কারেন্টের চুলাটা আমি এটা দুইশো বা ছয়শোর মধ্যে রেখেছি, এর বেশি কিন্তু এটাকে রাখি নাই। দেখেন ধীরে ধীরে কিন্তু পানিটা শুকিয়ে কত কম হয়ে গেছে, কিন্তু আরও শুকিয়ে মানে একবারে লাগা লাগা করে ফেলতে হবে, তাহলেই সবগুলো মানে মশলার ভিতরে আমড়ার ভিতরে এটা চলে যাবে, শিরাটা চলে যাবে। তো দেখতেই পাচ্ছেন কেমন হয়েছে, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। এখন আমড়ার উপরে যে শিরাগুলো এইটা কিন্তু দেখেন টপ টপ করে পড়ছে। তো এরকম যখন টপ টপ করে পড়বে বুঝতে হবে যে আর বেশি সময় বাকি নাই, হয়েই গেছে প্রায়। তারপরেও হালকা নেড়ে চেড়ে নেবেন, তলে যেন লেগে না যায়, কারণ তলিতে লেগে গেলে কিন্তু এটা পোড়া পোড়া গন্ধ আসবে, খেতে একদম ভালো লাগবে না। তো এখানে আমি কোনো রকম মশলা ইউজ করি নাই, কারণ হচ্ছে মোরব্বাটা কিন্তু শুধু চিনি শিরাতেই হয়। হুম, অনেকে আছেন অনেক ধরনের মশলা অ্যাড করেন, আমি কিন্তু বাসায় যেভাবে তৈরি করি আপনাদের সাথে জাস্ট সহজভাবে সেভাবে শেয়ার করলাম। আশা করছি সিজনালি ফল আপনারা কিন্তু যে কোনোভাবেই খেতে পারেন। এর জন্য এই সময় ছাড়া কিন্তু আমাদের দেশে আমড়া পাওয়া যায় না, সেই ক্ষেত্রে কিন্তু আমি চেষ্টা করেছি আপনাদের সাথে এভাবে সে মানে শেয়ার করার জন্য। আশা করছি ভালো লাগবে আপনাদের। তো আসুন শুরু করে দিচ্ছি। এই এখন পরিবেশনের সময়, কারণ হচ্ছে আমার আমড়াগুলো সম্পূর্ণ কিন্তু রান্না হয়ে গেছে। দেখেন কেমন সুন্দর লাগছে, অনেক লোভনীয়। আর আমরা কিন্তু খেয়েও দেখেছি, যেহেতু এডিটিংগুলো আমাদের পরে করা হয় সেক্ষেত্রে
মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে। আপনারা রেসিপিটা ফলো করলে অবশ্যই একই রকম হবে আর খেতেও অনেক ভালো হবে। তো যারা আমার চ্যানেলে নতুন তাদের জন্য welcome রইল। আমার চ্যানেলকে আপনারা যদি ভালোবাসেন লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টস করে জানাবেন কেমন লাগলো, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আশা করছি নতুন নতুন এরকম সিম্পল সিম্পল ভিডিও আপনাদের মাঝে দেওয়ার চেষ্টা করব।
আপনারা আমার পাশে থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আর সবার জন্য শুভকামনা রইল আর আমার তরফ থেকে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।